একটা জমির মাপ 15 ফুট 5 ইঞ্চি বাই 5 ফুট 5 ইঞ্চি। আপনি যদি এভাবে লেখেন 15 ফুট 5 ইঞ্চি গুণ 15 ফুট 5 ইঞ্চি সমান সমান, এটা হলো ভুল। আবার যদি 5 ফুট 5 ইঞ্চি এভাবে যদি লেখেন যোগ 5 ফুট 5 ইঞ্চি, এখানে হবে হলো 10 ফুট 10 ইঞ্চি, কিন্তু হয়েছে 11 ফুট, এটাও ভুল। এভাবেও যদি লেখেন 5 ফুট 1 ইঞ্চি, এটা ভুল। 5 ফুট 2 ইঞ্চি, এটাও ভুল। 5 ফুট 3 ইঞ্চি, এটাও ভুল। 5 ফুট 4 ইঞ্চি, এটাও ভুল। 5 ফুট 5 ইঞ্চি, এটাও ভুল। সঠিক লিখতে হলে এভাবে লিখতে হবে 5.0833, এটা হলো 1 ইঞ্চি। 2 ইঞ্চি লিখতে হলে লিখতে হবে 5.1666, এটা হলো 2 ইঞ্চি, এটা সঠিক। 3 ইঞ্চি লিখতে হলে লিখতে হবে 5.25, 4 ইঞ্চি লিখতে হলে লিখতে হবে 5.3333। ইঞ্চিকে কিভাবে ফুটে কনভার্ট করবেন? ইঞ্চিকে ফুটে কনভার্ট করতে হলে যেতে হবে ক্যালকুলেটরে। প্রথমে আমরা 1 ইঞ্চিকে ফুটে কনভার্ট করব। 1 ভাগ 12, এটা হলো 1 ইঞ্চি। 5 ফুট 1 ইঞ্চি লিখতে হলে এভাবে লিখতে হবে। এবার দেখব 2 ইঞ্চি, 2 ভাগ 12, এটা হলো 2 ইঞ্চি। 3 ভাগ 12, এটা হলো 3 ইঞ্চি। 4 ভাগ 12, এটা হলো 4 ইঞ্চি। 5 ভাগ 12, এটা হলো 5 ইঞ্চি। 6 ভাগ 12, এটা হলো 6 ইঞ্চি। এভাবে ইঞ্চিকে ফুটে কনভার্ট করতে হবে সঠিকভাবে। এভাবে যদি সঠিক করে ইঞ্চিকে ফুটে কনভার্ট করেন তাহলে যে কোনো হিসেবেই সঠিকভাবে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।